দেখো এই দেখো তোমার দাদাভাই অফিস থেকে একটু আগে আসলো, একটু আগে বলতে এখন করতে বাজে আটটা কুড়ি, মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট আগে আসছে। এসে নিয়ে শুয়েই ছিল একটুখানি, তা আমার আজকে শরীরটা খুব একটা ভালো নেই, তাই যে তোমার দাদাভাই বললো চলো একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, তাই আমাকে একটুখানি ঘুরাতে নিয়ে যাবে। দেখা যাক তারপর আমরা কী করি। আর সারাদিনে সেরকম ব্লগও করিনি, তোমার সাথেও শেয়ার করবো। বাড়ির ড্রেস পরাই, সেখানে খালি উপরে খালি সোয়েটারটা নিয়ে নিয়েছি, সোয়েটারটা ক্যারি করে নিয়েছি, বাড়ির ড্রেস পরাই। তোমার দাদা বললো চলো একটুখানি ঘুরে আসি, তাহলে তোমার মুডটা ভালো লাগবে। শরীরটা যেহেতু একদম ভালো নেই, সারাদিন বাড়িতে একাই ছিলাম, তাই এখন যাচ্ছি একটুখানি আমরা ঘুরতে। চলে আসবো, বেশিক্ষণ হয়তো ঘুরবো না, একটুখানি ঘুরে এসে না দাদা চলো বাড়িতে ঘুরে আসো, মনটাও ভালো লাগবে, মুডটাও ভালো লাগবে, ভালো লাগবে। তো ঘুরতে যাওয়ার কথা শুনলে কেন রাজি হবো না, একবারে রাজি আমি। তাই বেরোই, পরে কথা বলবো তোমাদের সাথে। টাটা। যাই হোক, দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। এই জায়গাটা একটু অন্ধকার, মানে আমাদের বাড়ির গলি তো, এটা আমার বাড়ির গলির সামনেই চলতে থেকে। দেখো বাড়ির থেকে বেরিয়ে একটু এখান থেকে লাইট লাইট, রাস্তাঘাটে লোকজনের সংখ্যা এখন আস্তে আস্তে কমে যাবে যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে। তা আমরা পাগল মানুষ, তো বেরোবোই ঘুরতে এখন। তার মধ্যে এখন বিয়ের সিজন, বিয়েও আছে, আজকে কালকে পুরো বিয়ে চলছিল। তা আমরা কোথায় যাচ্ছি তা কিন্তু জানি না। দাদাভাই বলে চলো যেখানে পারি একটু ঘুরে আসি, তোমাকে নিয়ে একটুখানি টাইম কাটিয়ে আসি। তো যাচ্ছি আমরা লং ড্রাইভে, লং ড্রাইভ তো না, শর্ট ড্রাইভই ছিল একটুখানি সময়ের জন্য। আমি ভীষণ খুশি, ভীষণ ভালো লাগে। সারাদিন বাড়িতে ছিলাম তো মুডটাও ভালো ছিল না খুব একটা, তাই জন্য বেরিয়ে গিয়ে একটু ভালো লাগলো। দেখো এখানে কিন্তু লাইট দিয়েছে, এই বিয়ে বাড়ি পারপাস অনুযায়ী, মানে এখানে সব দোকানগুলোর লাইট কিন্তু এগুলো, এগুলো কিন্তু কোনো বিয়ে বাড়ির পারপাস নয়। যে আমাদের স্যার গাড়ি চালাচ্ছেন, আমি একটু নিয়ে নিলাম দাদাভাইকে অল্প। তবে যাচ্ছে যাচ্ছে ভালো লাগছিলো আমার ভীষণ। চুলটা খুব ডিস্টার্ব করছে, কারণ চুলটা আমি সেভাবে আশ্রয় নিই, যেভাবে ছিলাম রুমে সেভাবেই আমি বেরিয়ে চলে এসেছি। এখন এখানটায় বসে আছি, একটু কিছু ফাস্ট ফুড খাবো, হয়তো বাড়ি থেকে দেখবো, ভয়েস ওভার হয়তো দিতে হতে পারে, তখন ভয়েস ওভারই দিব। এই যে আমি রাস্তার এপারে বসে আছি, ওই যে দোকানটা, দোকান থেকে তোমার দাদাভাই যা করার করবে, খাবার আনবে। বসছি এখানটা।
দেখো যাহা দেখো।
এটা খানা পিনা। যাই হোক, আমাদের পার্সেল নেওয়া কমপ্লিট। এখন আমরা আবার বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি, টুং টুং করতে করতে বাড়ির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ বাড়ির সামনে প্রায় চলে এসেছি, বাড়ি পৌঁছানোর অপেক্ষা। এখন বাজে নটা বাজতে পাঁচ। যাই হোক, এইমাত্র আমরা বাড়িতে ফিরলাম, একটুখানি ঘুরে আসলাম, তো খাবার দাবার নিয়ে আসলাম, সেগুলো খাবো। টোপলা করে খাবার নিয়ে এসেছি, কী কী নিয়ে এসেছি অবশ্যই তোমাদের সাথে দেখাবো। Thank you so much
ঠিক আছে।
আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আমার শরীরটা বললাম ভালো নিয়ে আছে সারাদিন, সেই জন্য ভিডিও করতে পারিনি, ও বুঝতে পেরেছে। Thank you thank you thank you thank you thank you.
তো এই যে খাবার আনা হলো, এখানে হচ্ছে হচ্ছে মিক্স চাউ চাউ মানে চাউমিন বা নুডলস, এটা আছে ফ্রাই মোমো, যেটা আমার সবচেয়ে ফেভারিট। তোমাদের এই কতগুলো করে নিয়ে এসছে দেখো, কারণ আমি দুপুর থেকে সেভাবে কিছু খাইনি। তোমাদের অবশ্য খাবার পাঠিয়েছিল, যাই হোক খেয়ে দিই। খাবো কেমন? দাদু সবসময় ভালোই বানায়। সেটা আমি ঝাল ঝাল বেশি দিতে বলছি, ঝালটা বেশি করে দিয়েছে। যাই হোক না করে আমরা খাই। তো বলবে আজকে এই ছোট্ট ভিডিওটা বা ব্লগটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে আইডিটাকে ফলো করো, পাশে থেকে ভালোবাসা দিও, ভালোবাসা দিতে ভালোবাসা পাওয়া যায়। টাটা।